জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ এই পবিত্র শ্রাবণ মাসের তিরিশতম দিনে শিবানী বসুমায়ের যে কাহিনীটি আজ পরের অংশে বলেছিলাম, তার পরের অংশটি আপনাদেরকে শোনাচ্ছি। আমি খড়ের ঘরের বারান্দায় বসে মায়ের ঘরের দিকে তাকিয়ে নাম করছি, কত কথা ভেবে চলেছি। ভাবছি, মা তোমার দয়া হলে কি না হতে পারে। মা গো, তুমি ইচ্ছা করলেই তো একটি ছেলে আমায় দিতে পারো। একবার দেখো কত ব্যথা আমার, আমাকে মা বলে ডাকবার কেউ নেই। মা, তুমি কত লোককে কত সন্তান দান করেছ। ছেলে বয়সে আমার গর্ভধারিণী মায়ের মুখে শুনেছি, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের কাছে কেউ যদি ছেলে চায় প্রার্থনা জানাতো, তবে তিনি নাকি জননী শ্রী শ্রী সারদা মায়ের ঘর দেখিয়ে বলতেন, ওই ঘরে এক মা বসে আছেন, তার কাছে যা, তার ঝুলির ভেতর সব আছে। তাই মা, আমি তোমার কাছে এত প্রার্থনা জানাই। এই সব ভাবতে ভাবতে আর যেন মন মানছে না, মাকে আমার প্রার্থনা জানাতেই হবে। মায়ের ঘরের দিকে ছুটে গেলাম, যে দেখি মায়ের ঘরের দরজা তখনও খুলেনি। আমি দরজার সামনে দাঁড়িয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে চলেছি। এমনি সময় সুষমা মা দরজা খোলায় আমি হকচকিয়ে উঠে তাড়াতাড়ি চোখের জল মুছতে মুছতে বললাম, মা কি শয়ন থেকে উঠেছে? আমার কথা শেষ হতে না হতেই তিনি বললেন, আপনি কাঁদছেন কেন? বললাম, পুত্রহারা বেদনার কথা। আরও বললাম, আমার মা বলে ডাকবার কেউ নেই। তিনি বোধহয় আমার কথা বুঝতে পেরেছেন, বললেন, আপনি মাকে বলবেন, মায়ের আশীর্বাদে দেখবেন আবার হবে। আমি মায়ের ঘরে গিয়ে দেখি মা খাটে পা ঝুলিয়ে বসে আছেন। আমি প্রণাম করে মায়ের শ্রীচরণের পাশে গিয়ে বসেছি, কিন্তু প্রার্থনা জানাতে পারছি কই? কেবলই মনে হচ্ছে মায়ের সাথে তো কোনোদিন কথা বলার সুযোগ হয় হয়ে ওঠেনি, কি করে বলবো? কেউ যদি একটু কথা বলিয়ে দিতেন, ইত্যাদি কথা ভেবে চলেছি। চারিদিক নিরলয়, মায়ের ঘরে মা আছেন, দুজন সেবিকা ও আমি। এমন সময় মা আমাকে দেখিয়ে বললেন, বসে আছে কে? সুষমা মা বললেন, ও একটি বউ বসে আছে। শ্রী শ্রী বড়মা বললেন, ওর নাম কি? আমি বললাম, আমার নাম শ্রীমতী শিবানী বসু। শ্রী শ্রী বড়মা বললেন, তোমার কোথায় তোমরা কোথায় থাকো? আমি আমি বললাম, আমরা বীরভূমে থাকি। আমার স্বামীও ওখানকার পোস্টমাস্টার। দেড় মাসের ছুটিতে শ্রী শ্রী ঠাকুর দর্শনে এসেছি। কাহারপাড়ায় একটি বাসা ভাড়া করে আছি। শ্রী শ্রী বড়মা বললেন, তোমার সাথে আর কে এসেছে? আমি বললাম, আমার স্বামী এসেছেন। শ্রী শ্রী বড়মা বললেন, তোমার ছেলে পেলে নাই? আমি বললাম, না, আমার ছেলে নাই। প্রায় আট ন বছর আগে পরপর দুটি খোকা হয়ে মারা গেছে। তারপর আর কোনো সন্তান হয়নি। কলকাতার বড় ডাক্তার দেখিয়েছি, তিনি বললেন স্বাস্থ্য অত্যন্ত মোটা, গায়ে চর্বি হয়েছে, এখন আর সন্তান হবার কোনো আশা নেই। মা মা তবে কি আমার আর ছেলে পেলে হবে না? শ্রী শ্রী বড়মা বললেন, হ্যাঁ হবে। আমি বললাম, মা তাহলে এখন আমায় কী করতে হবে? জিজ্ঞাসা করার পর আমি তখন মনে মনে ভাবছি যে মা যেন আমাকে কোনো বাবা বৈদ্যনাথের তাবিজ, ফুল বেলপাতা যেন না দেয়। কারণ মা অনেক সময় অনেককে বলতে শুনেছি যে বাবা বৈদ্যনাথের পূজা দিয়ে আয়, মাসে একটা বার ও চারটা সোমবার করার কথা। আমার ইচ্ছা পরম দয়ালের শ্রী শ্রী ঠাকুর শ্রীচরণের ধুলো ও তারই চরণের কোনো ফুল বেলপাতা ও মাদুলি দিয়ে দয়া করে যেন মা দয়া করে যেন মা বলে দেন বলে দেন। কিন্তু মা অন্তর্যামী, আমার যেখানে দুর্বলতা সেখানে মা হাত দিলেন। শ্রী শ্রী বড়মা বললেন, তুমি বাবা বৈদ্যনাথের পূজা দিয়ে সেই ফুল পাতা ফুল বেলপাতা দিয়ে মাদুলি তৈরি করে গলায় পরবে আর মাসে এক একবার একটি সোমবার করবে। আমি তখন আমি যখন মাদুলি খুলতে বলবো তখন খুলবে। মুহূর্তের মধ্যে জ্ঞানচক্ষু খুলে গেল। মনে হলো শ্রী শ্রী ঠাকুরের অন্যতম রূপ হলো বাবা বৈদ্যনাথ। আর মা যে বাবা বৈদ্যনাথের ফুল বেলপাতা দিয়ে মাদুলি নিতে বলেছেন সেটা তো একটা উপলক্ষ মাত্র, মায়ের আশীর্বাদই তো সব। তখন মনে কি আনন্দ হলো তা প্রকাশ করতে পারবো না। আনন্দে হেসে ফেললাম। আমার আনন্দ ও হাসি দেখে মাও হাসছেন।
ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর পরের অংশটি আগামীকাল শোনাবো। ভিডিওটি বড় হয়ে যাওয়ার জন্যে এখানেই শেষ করলাম। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু।